দেখুন তাহলে কি বলছেন, সামনের সিজনে দাদার বিয়ের পর কি আমিও বিয়েটা সেরে ফেলবো? বলছি যে এখানে কি কি দেবে তুমি কার্ডে?
এই তো সিঁদুরের ফোঁটা দেবো আর চন্দন দেবো আর হলুদ দেবো, তেল হলুদ।
হুম, বাহ, এইটা নাকি আটত্রিশ হাজার টাকা sherwani. Good afternoon my lovely family. একটা নতুন দিন, একটা নতুন ব্লগে, lifestyle vlog এ আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করছি সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন আর আনন্দে আছেন। আজকে উনিশে নভেম্বর দু হাজার চব্বিশ। আজকের এই ভিডিওটা শুরু করছি দুবেলা সাড়ে বারোটা থেকে। আজকে কিন্তু উনিশে নভেম্বর আমাদের ফ্যামিলির জন্য একটা স্পেশাল দিন, কারণ আমার বাপি আর মায়ের আজকে বত্রিশতম অ্যানিভার্সারি, মানে বিবাহ বার্ষিকী। তো সেই জন্য বাড়িতে টুকটাক খাওয়া দাওয়া হবে, খুব বেশি আয়োজন নেই। তো কি রান্না হচ্ছে সেটা দেখি আগে, চলো। আর এইদিকে আরেকজন অফিস করছে দেখায়। কিরে তুই দাঁড়িয়ে অফিস করছিস কেন? শাস্তি দিয়েছে ম্যানেজার? ওকে ম্যানেজার শাস্তি দিয়েছে দাঁড়িয়ে অফিস করার জন্য। ও এই ছবিটা কি তোমরা দেখেছো? রাজস্থানে এটা তুলেছিলাম, এটা প্রিন্ট আউট করে নিয়ে এসেছিলাম। আর এটা কাশ্মীরের, এদিকে কাশ্মীর, এদিকে না, এটা যদি আগের বারের, এটা কাশ্মীর আর এদিকে রাজস্থান। এখানে চলে যখন এডিট। আর এই হচ্ছে আমার হারিয়ে যাওয়া ড্রোনের রিমোটটা, এগুলোই স্মৃতি। আর এদিকে পুজো করছে বাপি। এই যে happy anniversary.
Thank you, thank you.
কি রান্না বান্না হচ্ছে আজকে?
রান্না বান্না সেরকম কিছু না, এই একটু ফ্রাইড রাইস হবে।
বত্রিশটা বছর কেটে গেছে তো, ফার্স্ট বা সেকেন্ড ম্যানেজার অ্যানিভার্সারি হলে একটা আলাদা ব্যাপার থাকে, বাট বত্রিশ বছর পর কি আয়োজন করেছো?
আয়োজন এই দিনে আমি একটু ঠাকুরকে পায়েস ভোগ করে দিয়েছি, আর এই চিকেন হবে, ফ্রাইড রাইস হবে।
ফ্রাইড রাইসের জন্য সব কাজু সবজিগুলো সব ভাজা ভুজি হয়ে গেছে, বেরেস্তা রেডি, এদিকে চিকেন ম্যারিনেট রেডি। এবার
এবার এই যে ফ্রাইড রাইসটা করবো আর মাংসটা করবো, আলুর দম করবো। চার মগজ খুঁজছি এখন, খুঁজে পাচ্ছি না।
ও
দাঁড়া,
চার মগজ খুঁজুক। বলছি হ্যাপি ম্যারেজ অ্যানিভার্সারি, শুভ বিবাহ বার্ষিকী। বাপি যে প্রথমে যেমন ছিল তেমনই আছে, thank you thank you, রাগে রাগে ভাব করে।
আমার আজকের দিন থেকে একসাথে পথ চলা শুরু হয়েছিল বত্রিশ বছর আগে।
বত্রিশ বছর আগে।
তখন মা ছিল, এখন মা নেই, বাবা আছে, কিন্তু বাবা অসুস্থ।
ঠিক আছে, কোনো ব্যাপার না। আর আমরা এই দিনটাকে একটু একটু হালকা করে এনজয় করবো, খাওয়া দাওয়া করবো। এইভাবেই জীবন যায়, এভাবেই জীবন যাবে, কেউ থাকবে কেউ চলে যাবে, এভাবেই জেনারেশন যাবে। বাট এনজয় করবো আমরা। এখন একটা খুব গুরুত্বপূর্ণ কাজ হবে, দাদার বিয়ের যে কার্ডগুলো এসছে ওগুলো তো সবাইকে ডিস্ট্রিবিউট করা শুরু করতে হবে। তা আমাদের বাড়িতে একটা রীতি রেওয়াজ আছে, সেটা হচ্ছে যে প্রত্যেকটা কার্ডে মানে নাম লেখার আগে, দেওয়ার আগে হলুদ, চন্দন আর সিঁদুর এই তিনটে ফোঁটা দিতে হয় প্রত্যেকটা কার্ডে। আমরা যখন মা কালীকে দিয়েছিলাম তখন ওভাবেই দিয়েছিলাম, এবার সবাইকে আমরা ওভাবেই দেবো। তার জন্য এই যে ছোট্ট ভিডিও করতে হবে, রিলস বানাতে হবে। মানে কন্টেন্ট ক্রিয়েটারদের না কোনো মানে কি বলবো, পার্সোনাল লাইফ তো নেই যারা daily vlog করে, আর কোনো শান্তি নেই। এই যে মা বলছে, জাস্ট ভাবো দাদা এখানে ক্যামেরা ধরে আছে, তুই কোনোদিন ভেবেছিলিস মা বলবে পিকু রিলস বানা?
মা এসে আমার সকালবেলা বলছে রিলস বানাতে হবে। এই বাবা,
ভাবুন, মা বলছে পিকু রিলসটা বানা, ভাবুন। যাই হোক, এই কাপড় টাপড় পাতি, লাল সাদা কাপড়, খাটনি অনেক, এগুলোকে কাঠগুলোকে গোল করে সাজাতে হবে।
এইটা জ্বলছে না।
বলছি যে এখানে কি কি দেবে তুমি কার্ডে?
এই তো সিঁদুরের ফোঁটা দেবো, আর চন্দন দেবো, আর হলুদ দেবো, তেল হলুদ।
হুম, বাহ,
চন্দন কেউ দেয়?
হ্যাঁ চন্দনও দেয়, বাহ। বরবর, তোমার বিয়ের প্রস্তুতি তুঙ্গে, কি বক্তব্য আপনার?
ইয়া ইয়া কাজ করা বন্ধ না।
টেনশন হচ্ছে?
তোরা আছিস তো টেনশন হবে কেন?
আসলে আমি আছি তো, দাদার কোনো টেনশন নেই। আমি যখনই ঘুরতে চলে যাই তখন দাদা টেনশন হয়ে যায় যে পিকু চলে গেল, এখন কাজগুলো কী করে হবে। হালকা হালকা ঠান্ডা কিন্তু পড়ে গেছে, মানে এবছর নাকি শুনছিলাম যে বেশ ভালো মতো জাঁকিয়ে ঠান্ডা পড়বে, কিন্তু পড়ছিল না। এবার হালকা একটা ভাব কিন্তু এখানে এসছে। আর এখানে আমাদের লাঞ্চ রেডি, ফ্রাইড রাইস, আলুর দম, আর চিকেনটা একটু দেখাও দেখি। ও জব্বর জব্বর। তবে সব থেকে ভালো মা কিন্তু করে হচ্ছে পায়েস, অসাধারণ করে, মানে কিছু না থাকলেও পায়েসটা যা বানায় না, মনে হয় যেন সেই হেভি কিছু একটা খাচ্ছি আর কি।
বাইরে এখন হেমন্তের হাওয়া,
আর আমার মনে দুঃখের গান।
শীতের হাওয়া।
এই যে এখন চলে এলাম আমরা অনিল কুমার আর অজিত কুমারের মানে দোকানের মধ্যে। এটা হচ্ছে অ্যাকচুয়ালি রাজেল স্ট্রিটে, এখান থেকে maidan metro station just দু মিনিট পায়ে হাঁটা। আর এখন যেহেতু সামনে ওয়েডিং সিজন, ভরপুর লোক পুরো মানে দোকানের মধ্যে। তো আমরা সেরকম পিক টাইমে এসেছি সন্ধ্যাবেলা ছটা দশে। তবে আমি আর দাদা এসে পৌঁছয়নি, এসে দাঁড়িয়েছিল আরেকজন। এই যে তোমার কেনাকাটি হবে না আজকে, হবে আমার কেনাকাটি।
হ্যাঁ তো
কোনটা নিয়ে কীরকম নেওয়া বলো, মানে এখানে ভরপুর সুন্দর সুন্দর কালেকশন। মানে সামনে যে একটা বিয়েবাড়ির সিজন, বাঙালি হোক নন বেঙ্গলি হোক সকলের জন্য অনিল কুমার অজিত কুমারের কিন্তু দারুণ সুন্দর কালেকশন। সেই হিসাবে দেখেই কিন্তু আমাদের এখানে আসা। দাদার কি কেনা হয়ে গেছে পারলি?
হুম,
কেনা হয়ে গেছে না?
এসে আমাকে কি বলে জানেন, বলছে কেনাটা ভুল হয়ে গেছে, এখান থেকে কিনলেই মনে হচ্ছে ভালো হতো। আচ্ছা এইদিকে ওই দিক দিয়ে আমরা ঢুকলাম, ভরপুর ভিড় রয়েছে। এইদিকে সেকশন রয়েছে ইন্দো ওয়েস্টার্ন, টাক্সিডো, এই সব এনে এই পুরো সেকশনটা এই জায়গাটায়। আর ওই দিকটা আপনাদের দেখাচ্ছি পুরো শেরওয়ানির কালেকশন ভরপুর। কিরে আরেকটা কি নিবি নাকি?
দারুণ।
হ্যাঁ
মানে পকেট যদি ঠিকঠাক থাকতো তাহলে আমি আরো কিনতাম, আর একটা
আপনাদের একটা একটা করে দেখায়, দামপত্র দেখাচ্ছি পরে, এবার ঢুকে প্রথমে যেগুলো চোখে লাগছে দারুণ সুন্দর, সেগুলো হচ্ছে এদিকে ইন্ডো ইন্দো ওয়েস্টার্নের প্রচুর কালেকশন একটা একটা করে দেখাচ্ছি। বাট যেগুলো শোকেস করা রয়েছে একদম সুন্দর করে, সেগুলো হচ্ছে এইগুলো। কি দারুণ দেখতে লাগছে দেখুন, অপূর্ব সুন্দর। এইটা তো আমার হেভি পছন্দ হয়েছে। এটার দামটা দেখতে হবে আমার বাজেটের সঙ্গে খাপ খায় কিনা, আর দাদার বিয়ে বলে কথা, একটু ভালো তো নিতেই হবে। শুধুমাত্র যে ইন্দো ওয়েস্টার্ন বা বলুন টাক্সিডো, শেরওয়ানি এইগুলো কিন্তু নয়, এখানে এসে দেখলাম যেহেতু kolkata র দোকান, বাঙালি জায়গায় বাঙালি স্টক যেগুলো, মানে ধরুন ধুতি পাঞ্জাবি এগুলোও কিন্তু রয়েছে, বেশ ভালো বেশ সুন্দর। আমার বেশ যেটা শোকেস রয়েছে এটা দেখুন, বুকের কাজটা কি সুন্দর এখানে। আর এখানে বিভিন্ন ওই এগুলো দিয়ে কি তোমাদের ফেব্রিক নাকি এগুলো দিয়ে বানিয়ে দেওয়া যায়? বিভিন্ন সুন্দর সুন্দর কিন্তু এখানে ফেব্রিক রয়েছে, যেটা আপনি চয়েস করলে সেটা দিয়ে আপনি বানিয়ে ফেলতে পারেন আপনার পছন্দ মতো কাস্টমাইজ জিনিস আর কি। কি স্যার আপনার শপিং হয়ে গেছে?
হ্যাঁ একটা নেবো ভাই। হ্যাঁ কিন্তু অসাধারণ, চোখ ধাঁধিয়ে যাচ্ছে, এত সুন্দর সুন্দর কালেকশন।
ব্যাটার বিয়ে, নিজের বিয়ে, রিসেপশন, বিয়ে, গায়ে যা যা কেনা সব কেনা হয়ে গেছে। আমি লাস্টে বাকি ছিলাম, তো এখন কিনতে এসে বলছে আরও একটা নেবে। কখন পড়বি?
কি আছে পড়ার কি ইয়ে টাইমের অভাব আছে নাকি?
বিয়ের দিন চারটে পড়বি নাকি?
কখনো পড়লেই হলো।
বউ কোথায় গেল?
কি
বউকে বলবো
বলার কি আছে?
তোমাকে বলছি একটা পাঞ্জাবি কিনে দিতে।
সবই তো আমি করে দিলাম।
বাট কালেকশনগুলো দেখো এখানে সুন্দর না, এখানে প্রচুর বিভিন্ন দেখুন বিভিন্ন ডিজাইনের কিন্তু ফেব্রিক এখানে রয়েছে। এমনকি ওই জহর কোট যেগুলো, সেই জহর কোট সমস্ত কিছু দারুণ কালেকশন। এগুলো একটু দেখাবেন? এগুলো বিভিন্ন ফেব্রিক ডিজাইনের দেখুন, এগুলো এগুলো সব আপনাদের এখানে থ্রেড ডিজাইন নাকি?
হ্যাঁ, হাতের কাজ।
আচ্ছা কিরাম মানে প্রাইস স্টার্টিং কিরাম রয়েছে জহর কোট বা নেহেরু কোটগুলোর?
বাইশশো থেকে স্টার্টিং হ্যাঁ,
আচ্ছা বাইশশো থেকে শুরু, বাইশশো টাকা থেকে শুরু। এবার আপনি যেমন কিনবেন তেমন প্রাইস রেঞ্জ আর কি।
চোদ্দো হাজার পনেরো হাজার সেরকম।
চোদ্দো হাজার টাকা করে জহর কোট হয়? জহর কোট চোদ্দো হাজার টাকা, হিরে বসানো নাকি?
হ্যাঁ, হাতের কাজ।
আচ্ছা বেশ সুন্দর কিন্তু দেখতে এগুলো। দারুণ সুন্দর সব শেরওয়ানির কালেকশনগুলো আছে না, আমার তো দেখেই মনে হচ্ছে সবগুলো কিনে নিয়ে চলে যায়, বা সবগুলো আমার বাজেটের মধ্যে নয়। এরকম কি প্রাইস স্টার্টিং কিরম রয়েছে তোমাদের এখানে শেরওয়ানির?
শেরওয়ানি ফাইভ থাউজেন্ড থেকে স্টার্টিং, তিন লাখ অব্দি হয়।
ফাইভ থাউজেন্ড থেকে, বেশ, তিন পাঁচ হাজার থেকে তিন লাখ অবধি। আচ্ছা এই এইটা আমার বেশ পছন্দ হয়েছে, এইটা আর এইটা, এগুলো কিরম?
হুম, এটা এটা হচ্ছে টোয়েন্টি টু, আর এটা হচ্ছে Thirty eight eight.
টোয়েন্টি টু। thirty এইটা নাকি আটত্রিশ হাজার টাকা শেরওয়ানি। আর একটু যদি আমরা বাজেটে দেখি, ধরো দশ হাজারের মধ্যে
এই দশ হাজারের মধ্যে আছে।
এইটা যেটা দেখতে, এটা কিন্তু অপূর্ব সুন্দর, মানে হাতের কাজগুলো এখানে দারুণ। মানে কেন যে এটা one of the best shop in Kolkata.
Jacket system sherwani.
Jacket system না এটা?
হ্যাঁ, জ্যাকেট সিস্টেম।
আচ্ছা, এটা কি আবার পরে দেখা যেতে পারে?
হ্যাঁ, পরে দেখতে পড়তে পারেন, কোনো অসুবিধা নেই।
এটা দাম, এটা এটার দাম কত বললে?
এটা এটা বারো হাজার, দশ হাজার সেরকম।
হ্যাঁ, বারো হাজার, দশ হাজার, বিভিন্ন সেকশনে রয়েছে। একটু পরে দেখি মানে কেমন লাগছে নিজেকে।
না, পড়াচ্ছি, পড়েন।
হুম, একটু বড় না?
সাইজ করে দিই আমরা।
আচ্ছা আচ্ছা, মানে আপনার যদি একটু ফিটিংসের প্রবলেমও হয় তাহলে এনারা কিন্তু ওই কাস্টমাইজ করে ফিটিংস ফিটিংস করে আপনাকে কতদিন সময় লাগবে তাও?
Seven days.
Seven days, সাত দিন। কেমন লাগে?
হ্যালো, সাইজে বড়।
সাইজে বড়, একটু একটু ছোট লাগবে না এটা সাইজ?
হুম, অনেকটা ছোট লাগে।
এটা এটা ফোর্টি এটা ফোর্টি টু থাউজেন্ড।
হ্যাঁ,
এখন বলছো এখানে দাঁড়িয়ে যাও।
বলছি বিয়ে কিন্তু আমার নয়, যারা দেখছে তারা ভাবছে বোধহয় বিয়েটা আমারই, কিন্তু অ্যাকচুয়ালি নয়।
হ্যাঁ, সেটাই তো।
কিন্তু যেরাম সাজিয়ে দিল দাদা আমাকে, বাহ, এ তো কোনো অংশে মনে হচ্ছে যে বাঙালি বিয়ে, প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে এত সুন্দর দেখতে, জবরদস্ত। মানে আপনি যদি বিয়ে বাড়িতে পরে যান, মানে লোকে বরকে ছেড়ে আপনাকেই দেখবে, এটা একদম নিশ্চিত। কিন্তু ব্যাপারটা হচ্ছে এখানে এটা এটা প্রাইস কিরম রয়েছে?
এটা ফোর্টি টু থাউজেন্ড।
বিয়াল্লিশ হাজার টাকা এই গোটাটা। আর নিচে কি ওই কুর্তা আছে, এই সে পায়জামা।
চুড়িদার আছে, কুর্তা আছে, জুতি আছে, সব আছে,
বাহ, যে কিন্তু দারুণ।
মুকুট আছে।
কি পায়েলদি নিয়ে নেবো বলছো? নিয়ে নি, স্পন্সর করছে পায়েলদি। একটু দেখা পায়েলদিকে, স্পন্সর করছো?
Half sponsor.
Half sponsor. দেখুন তাহলে কি বলছেন, সামনের সিজনে দাদার বিয়ের পর কি আমিও বিয়েটা সেরে ফেলবো? কি পায়েলদি? হ্যাঁ, বিয়াল্লিশ হাজার টাকা যদি আমি শেরওয়ানি পরি তাহলে বিয়ের বাজেটটা কত হবে? বিয়াল্লিশ লাখ টাকা।
হ্যাঁ, তো কি হয়েছে, সবই তো স্পন্সর।
স্পন্সর জোগাড় ঠিক করে নেবো।
পুরো কোটি কোটি।
কতজন এসছেন খালি আগামী যে বিয়ে বাড়ি, সেই বিয়ে বাড়ি শপিং করতে। শুধু যে রেডিমেড তা কিন্তু নয়, এখানে আপনাদের দেখায় দেখুন কত সব ফেব্রিক এখানে রয়েছে, যেগুলো আপনি চাইলেই সেই ফেব্রিক দিয়ে আপনার পছন্দের শেরওয়ানি বা আপনার যেটা ডিজাইনের যে পাঞ্জাবি যেটাই চান সেটা কিন্তু বানিয়ে ফেলতে পারেন।
আর মানে কিনে দে, কি করছিস তুই? হ্যাঁ, আরে আমি কেউ কিনে দিচ্ছে না আমাকে কিছু।
কি বলছিস তুই? বলছি কিনে দিতে,
আর কত কিনে দেবো?
বলো তুমি কিনে দাও আগে একটা।
আমি এখান থেকে কিছু কিনে দিতে পারবো না।
আচ্ছা তুই চল সব্যসাচীতে, ওখান থেকে কিনে দেওয়া।
কোত্থেকে? তখন তো আপনাদের শেরওয়ানি দেখালাম, পাঞ্জাবিও দেখালাম, এবার একটু ইন্দো ওয়েস্টার্ন দেখাই আপনাদের। এবং এগুলো হচ্ছে ইন্দো ওয়েস্টার্ন, এগুলো প্রাইস স্টার্টিং হচ্ছে ওই দশ হাজার বারো হাজার থেকে তিরিশ চল্লিশ হাজার অবধি রয়েছে আর কি। তা আমার একটা বেশ পছন্দ হয়েছে, সেটা হচ্ছে একটা নীল ছিল সেইটা, আরেকটা হচ্ছে আপনার এইটা বেশ ভালো।
কোনটা বলছেন?
রিসেপশনের দিন যদি এরকম একটা ড্রেস আপনি পরেন তাহলে সুন্দর লাগবে না? এইটা বেশ ভালো, এইটা দেখুন বেশ সুতোর কাজের উপর বেশ ভালো, এই দুটো বেশ ভালো লেগেছে আমার, সুন্দর। এ- এ- এগুলো প্রাইস কেমন রয়েছে? এটা ষোলো হাজার পাঁচশো, আর এটা বারো হাজার পাঁচশো। সুন্দর, এই দুটোই কিন্তু বেশ ভালো। এটা হচ্ছে ইন্দো ওয়েস্টার্ন, মানে ভেতরে একটা আপনার থাকবে, তারপরে আবার আরেকটা লেয়ার। এগুলো খুব ট্রেন্ডিং এ চলছে। এইটা এবার বলুন পরে কেমন লাগছে? এতক্ষণ তো শেরওয়ানিতে দেখলেন, বাট এইটাও কিন্তু বেশ ভালো, মানে ট্রেন্ডিং স্টাইল এবং মানে আমাদের মতো জেনারেশনের জন্য একদম আইডিয়াল। এতক্ষণ এথনিক ওয়্যার দেখালাম আপনাদের, এবার একটু মডার্ন স্টাইলিশ ওয়্যার দেখায়। দেখুন টাক্সিডো শুরু হচ্ছে এখান থেকে আঠেরো হাজার থেকে স্টার্টিং আর কি। মোবাইল দি হার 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 কিনতে গেছে। এটা কি তুমি পড়বে বলে? তোর বউ এসব কি হার পরে বলছে?
আরে ও মাথা গেছে,
ওর মাথা গেছে, অফিস থেকে ফিরেছে। এই দেখুন, এই হচ্ছে টাক্সিডো। কেমন লাগছে দাদা?
হেভি চমকাচ্ছে।
হেভি লাগছে না? মানে এখন যদি রণবীর কাপুরের মতো নাচটা শুরু করি কি আমাকে রণবীর কাপুর লাগবে?
না না, ইয়া।
হ্যাঁ, সৈকত কাপুরই লাগবে না? বেশ ভালো, বেশ ফিটিংসটা বেশ ভালো। এখানে সব মানে যে জিনিসগুলো পরলাম আমার সাইজের ফিটিংসগুলো কিন্তু বেশ ভালো। এর সঙ্গে ট্যাক্সিডোটাও এটা থাকবে, হেভি লাগবে কিন্তু। শুধুমাত্র যে ইন্দো ওয়েস্টার্ন শেরওয়ানি তা কিন্তু নয়, এখানে যে আপনাদের দেখালাম পাঞ্জাবি, তার সঙ্গে এই যে ধুতি, এখানে পাঞ্জাবি ধুতি, পাঞ্জাবি স্টার্টিং রেঞ্জ কিরম রয়েছে দিদি?
পাঞ্জাবি আর ওই ধুতি সেট আপনার সাড়ে আট হাজার থেকে আরম্ভ।
সাড়ে আট হাজার থেকে স্টার্টিং, সাড়ে আট হাজার থেকে স্টার্টিং। সুন্দর। আচ্ছা, কোনটা নিলাম ফাইনালি সেটা আপনাদের এখন দেখাবো না, সেটা দেখাবো একেবারে দিনে, রিসেপশনের দিনে, কারণ এখনই সব রিভিল, সিক্রেট রিভিল করে দিলে হবে না, বুঝছেন? বিয়ে শপিং যেদিনই বেরোই, শুধু শপিং করলে কি মন ভরে বলুন? এই মন ভরে?
না, খেতে হবে, খিদে পেয়েছে।
খেতে হবে, খিদে পাচ্ছে। এখন রাত আটটা বাজছে, সাড়ে আটটা বাজছে। তা ভাবলাম যে কিছু খাই। জাকারিয়া স্ট্রিট এলাকায় এলাম, এখানে টুংনাম বলে একটা দারুণ চাইনিজ রেস্টুরেন্ট রয়েছে, সেখানে যাবো, চলুন। এই এটা হচ্ছে বিখ্যাত বোম্বে হোটেল, এই বাঁদিকে গিয়ে সোজা জাকারিয়া স্ট্রিট। ঈদের সময় যা ভিড় থাকে, এই তাসকিন। ও আগের বারে এসেছিলাম বন্ধুরা, সাবধানে দেখে যাবে, সোজা সোজা এদিকে। আজকে আমাদের গন্তব্য হচ্ছে টুংনাম, মানে kolkata য় যারা অথেন্টিক চাইনিজ খায় তাদের কাছে এই জায়গা খুব পরিচিত।
এর biyer shopping যেমন বললাম, খাবার ছাড়া ইনকমপ্লিট। এখানে এখন বড় বৌমির আলোচনা করছে যে আজকে টুংনামে আমরা কি খাবো। প্রথমে ঠিক হলো যে স্টার্টার দেবো আর মেন কোর্স দেবো। এখানে আয়োজন না খুবই সাধারণ, একদম মানে কোনো চাকচিক্য নেই, কিচ্ছু নেই। অনেক পুরনো একটা দোকান এবং পপুলার দোকান, কিন্তু এরকম বড় রেস্টুরেন্টের মতো নয়। ড্রাই নেবে না গ্রেভি নেবে? ড্রাই না গ্রেভি?
ড্রাই ড্রাই না গ্রেভি। আচ্ছা gravy chilli
একটু গ্রেভি দাও। Chilli fish, mix fried rice, আর সঙ্গে নিয়েছি fried wonton.
hot garlic করে দিও। No no no, I want hot garlic with gravy.
এসে গেছে ফ্রাইড ওয়ানটানস। এই তুমি আগে এরকম অসভ্যের মতো খাচ্ছ কেন?
আমার কাছে ফটো তোলাচ্ছে খাওয়া।
এরা না এত বছর, সাড়ে তিন বছর চার বছর হয়ে গেল আমার সঙ্গে আছে, এখনো ওদের শিক্ষা হলো না কিভাবে ক্যামেরার সামনে।
কি ট্রেনার নাকি?
হ্যাঁ
ডগ ট্রেনারের মতন নাকি?
কেমন গো খেতে? খাও তো আগে, তারপর তো বলো।
আবার খেয়েছি,
এটা হচ্ছে মিক্সড ফ্রাইড রাইস আর এটা চিকেন। দামের দাম কিন্তু খুব বেশি না, বাট কোয়ান্টিটি কিন্তু বেশ ভালো মতন আছে, তাই না?
কোয়ান্টিটি অনেক অনেক প্রচুর
কি অনেকটা কোয়ান্টিটি।
আবার তুলে নে।
নিয়ে নাও, নিয়ে নাও, নিয়ে নাও। তুমি তো সবটা খেতে পারবে বলে মনে হচ্ছে না। নে দাদা, তোর ফেভারিট জিনিস। সায়ন্তন দা দেখো, তোমার পেশেন্ট, তোমার যখন তুমি নেই তখন কোল্ড ড্রিঙ্কস খাচ্ছে। এই খাচ্ছিল তো, নিবি?
আমি এটা খেয়ে মুগ্ধ।
এটা নে না। খাওয়া দাওয়া ডান, দারুণ খেলাম। না আমি প্রথমবার, তোমরা কতবার খেয়েছো?
দু তিনবার খেয়েছি।
কিন্তু ব্যাটারা ভুলেই গেছে যেখানে শুধু অনলি ক্যাশ। এটা একটা অদ্ভুত জিনিস। আমি দেখলাম গোটা ভারত এখন ডিজিটাল ইন্ডিয়ার মাধ্যমে এগোচ্ছে, আর এখানে দেখলাম শুধু অনলি ক্যাশ। তো যাই হোক, আমি ম্যানেজ করলাম, হাজার টাকা আমার কাছে ক্যাশ ছিল আমাদের কাছে, বাকি তিনশো আশি টাকা অনলাইন দিলাম রিকোয়েস্ট করে। বাট এখানে যারা খেতে আসছেন তারা কিন্তু ক্যাশ নিয়ে আসবেন, নাহলে হবে না। যাই হোক, শপিং হয়ে গেছে, এবার বাড়ি যেতে হবে। মাকে গিয়েও তো দেখাতে হবে যে কি কিনলাম। আপনাদেরকে দেখাবো একেবারে রিসেপশানের দিন, কারণ পাঞ্জাবিটা দেখিয়েছিলাম আপনাদের বিয়ের দিন কি পরছি। এটা কি দেখাবো না একবারে ওই দিনই দেখাবো?
তোর যেটা ইচ্ছা দেখ, কমেন্টসে কি বলে।
ওই দিনই দেখায়। আচ্ছা, কমেন্টসে কি বলছেন আপনারা আমাকে জানান, তো সেই মতো ভাবছি। আমার ইচ্ছা একদম সারপ্রাইজটা ওই দিনই দেবো, যে এখন দেখিয়ে দিলে আর সেই চমকটা থাকবে না আর কি। যাই হোক চলুন এগোই। ওই যে আমাদের মোটর, আমাদের উবের দাদা চলে এসেছে পিছনে। ওটিপিটা লিখুন দাদা। ওটিপি, আরে আপনি যেখানে নিয়ে যাবেন সেখানেই যাবো। ওটিপিটা হচ্ছে একশো। হ্যাঁ, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আর একটা এইরকম daily vlog আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম, কেমন লাগছে, প্রথমের থেকে আর একটু ইমপ্রুভ হয়েছে কিনা অবশ্যই জানাবেন। আর এই ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর কমেন্ট করে জানাবেন কেমন লাগছে আমাদের এই family vlog বা lifestyle vlog গুলো। তাহলে চলুন, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।